দেখি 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 হাতগুলো দেখি। শেষ ব্রো। আমি সিরিয়াসলি ভাই, আমি বলছি কই কই ও কই, আমি অনেকক্ষণ থেকে বলে আছি, আমি চিনতে পারিনি। একদম ফুল রেডি আমরা।
ভালো লাগছে না ভাই, জামা কাপড় ছাড়তে ইচ্ছে।
হ্যাঁ, জামা কাপড় ছাড়তে ইচ্ছা করছে। আমি এনজয় করবো।
কেউ যদি কেঁদেছিস না, সিরিয়াসলি বলছি, দুটোকে ধরে মাথা ঠুকে দেবো একদম।
একটু আগে বলছে হাগু যাবো, ঠিক আছে? একটু আমি টেনশনে পড়ে গেছি, আমি কি করে নিয়ে যাবো। কিছু বলো, আমার নাকি বিয়ে। আমাকে বলছে আমি নাকি এত সেজে নিয়েছি যে মনে হচ্ছে আমার বিয়ে।
না না, আমরা বলি নাই 15 বলি নাই, 50,000।
লাগছে ওখানে যাবি, হ্যাঁ চলে যাবি, কেমন লাগছে? Hi guys, good morning and welcome back to my channel.
এক ঘন্টা ঘুমাতে দেয়নি এগুলো আমাদেরকে।
আমরা ঘুমাইনি, আমরা 1 ঘন্টা ঘুমাতে পারিনি, সারা রাত বসে বসে গল্প করলাম, এই ঘুমাবো ঘুমাবো করে হয়ে গেছে। এন্ড ফাইনালি দোস্ত কা শাদি শুরু হো গিয়া। কটা বাজে এখন? 5:30 বাজে এখন।
চল।
এখন দই চিড়া খেতে উঠেছে। চল ফার্স্ট
5:30।
5:30। এই জীবনে প্রথমবার সময় খাবার খাবি।
সবাই
এবার লাগছে তোর বিয়ে।
পড়ালে কত বলবে বলেছিল?
1500 টাকা।
1500 টাকা নেব, আমরা বাড়িতে এসে পড়িয়ে দিচ্ছি।
ঢিলা হয়েছে।
ইয়ে বল, ইয়ে বল, যা।
1500 টাকা। এবার যতবার লাগবে ততবার এমন করে প্রণাম করবে, যার সাথে লাগবে প্রণাম করবে। একটা কাজ বেড়ে গেল।
দেখি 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 হাতগুলো দেখি।
এই যে এরকম নাচ করতো না, ফুল ফুল বানাইছে এরকম করে।
না না, আইস বাইস সব যাই হবে না আমার দ্বারা। ও এখন মামুনকে নিয়ে দাও পাশে।
ভাইয়ের ব্রেকফাস্ট,
মুখ ধুইছিলি?
ভাইয়ের ব্রেকফাস্ট।
এই মুখ ধুইছিস?
এই তো কত বড় আ করেছে আমার সোনা মা।
হুম,
আ আ আ বলো, আ আ আ আ সোনা মা।
খেতে হবে, উপায় নাই। আস্তে আস্তে আস্তে।
হা করো মা। একটু আছে এই আ আ আ আ।
এ জীবনে
নইলে আবার
এই সব আবার সব।
খবর লাগে না, আমি জানি।
ভালো করে সব ঠিক
ঠিক আছে মা, আমাকে বলছে তো বালিশ দিয়ে দাও, আমি এখানে ঘুমায় পড়বো। না, গোবর দাদা গন্ধ না হলে এলো।
গামছা পরে বসে আছে আমাদের ব্রাইড।
এই তো বলি, এখানে ঘর মুছছে, ঠাকুরের ঘর, কাপড়টা কোথায়?
আমি সিরিয়াসলি ভাই, আমি বলছি কই কই ও কই, আমি অনেকক্ষণ থেকে বলে আছি, আমি চিনতে পারিনি। এই যে এখানে সব মেকআপ ছড়ানো ছিটানো, নিজের মেকআপ নিয়ে এসেছি, তাও লেদ লাগছে বের করতে। আর এই যে চোখের তলে কি বানানা পাউডার, মানে এখন হবে হচ্ছে গায়ে হলুদ। ওর এখনো বৃদ্ধিতেই বসা হয়নি, কিছুই হয়নি। আমি রেডি হইনি, মা রেডি হয়ে গেছে, কারণ আমি মাকে রেডি করে দিয়েছি। এগুলো মুছবো, শাড়ি পরবো, তো দেখতে থাকো কি কি হচ্ছে সারাদিন। ঠাকুর হয়নি, একদম ফুল রেডি আমরা। হ্যাঁ ফুল রেডি হয়ে গেছি। এটা কি বেরিয়ে আছে আবার? হ্যাঁ, আর অপর্ণাও বসবে এখন বৃদ্ধি না, হ্যাঁ নিজে ওয়েডিং ফটোগ্রাফার হয়ে বলতে পারছি না, তো ওটা হচ্ছে ও বসবে এখন বৃদ্ধিতে। আর আর কিছু না, চলো দেখি। হয়ে গেছে কাজের লোক আবার।
আমি তো কথা বলবো
এই যে এটা কি সিধা হবে না?
এখন, শান্ত হ প্লিজ।
Look change. আমি কাঁদবো না আজকে, আমি আজকে ইনফ্লুয়েন্স হব না,
আজকে যদি কেঁদেছিস না, সিরিয়াসলি বলছি, দুটোকে ধরে মাথা ঠুকে দেবো একদম।
আজকে আমি এনজয় করব। বান্ধবীর হলদি সেট আপ রেডি, আর আমি হাঁপিয়ে গেছি সে এত মাল মশলা সিঁড়ি দিয়ে নিয়ে আসতে নিয়ে আসতে। তো ওর এখন একটু ফটোশুট করবো, মানে আমার পেজে আপলোড করার জন্য। আর এই যে সেট আপ রেডি হয়ে গেছে, তাও সেট আপটা দেখাই। এই যে গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছে, এখানে হলদি লিখেছে গোলাপের পাপড়ি। আর এই যে ছাদটা কিছুটা এরকম সাজানো হয়েছে। কি কি করতেছিলি কর?
ভাই, পাখা হাওয়া খাবে।
এই প্যান্ডেলের পাখা খুলে হাওয়া খাচ্ছে। রেডি বস। আমাদের ব্রাইডের এত ট্যালেন্ট, ছিঁড়ছে এখানে, নিজের বিয়েতে নিজেই ছিঁড়ছে। ফুল ফুল রাইট, নিজের বিয়েতে নিজেই ছিঁড়ছিস?
কি করবো বল, কেউ ছেঁড়ার মতো নেই, লোক পাচ্ছি
আমরা ছিঁড়ে দিব, তুই রেখে দে।
না। তোদের শুভ কাজটা করতে হবে, আমি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও যাও, এক এক করে দিতে থাকো না।
না না, একটু ও দিন, তারপরে
ম্যারিনেশন চলছে না?
বৌদি ম্যারিনেশন চলছে। চিকেন হবে। এটা লঙ্কা গুঁড়া নি নাই।
লঙ্কার গুঁড়া দেওয়া ভুলে গেছে।
কে জানো কিন্তু মুকেশ ডাক।
শেষ ব্রো। এখন ইনি রেডি হতে যাচ্ছে। আগের লুকটা একটু দেখে নিয়ে পরের লুকটা দেখবো। হ্যাঁ,
এদিকে দেখো,
এখানে ও আটবে এই চেয়ারটার মধ্যে
দেখো না এদিকে, এটা ভিতরটাতে ঘুরবে না বাইরেরটাতে?
কি? হ্যাঁ, এটা বাইরেরটাতে ঘুরবে। সব লাল সাদা লাল সাদা লাল সাদা।
বললেই হলো না জঙ্গি।
আচ্ছা তোমরাই বলো কার চুলটা বেশি ভালো?
তোমারটা।
আরে তোমরাই, মানে ওদেরকে বলতে বললাম।
আমি বললাম আমার উত্তরটা, ও তো আমি পড়ছি না।
হ্যাঁ এইদিকে দাঁড়াও, তোমাকে পা চিপে দিলাম, অনুভব করতে পারলে না? এই আমার চুলটা মানে লম্বা আছে তার জন্য মনে হচ্ছে ঘন, কিন্তু অর্ধেক যদি দেখি আমরা কার চুলটা ভালো।
তোমারটাই, আমারটা তো অত সেম, ছোট ছোট ছোট।
আমি এটাই শুনতে যাচ্ছিলাম, নিজের তারিফ। Background music. আরে বলো আমরা কেন এসেছি?
হ্যাঁ, সানাই হয়ে
না না, অপর্ণার না, অপর্ণার মাথার জন্য ফুল নিয়ে যেত, নিজের জন্যও।
করতে।
হাই বেবি, আমি ফুল দিতে এসেছি, ফুল।
সব কাজ সেরে আমি চলে এসেছি এখানে আমার হেয়ার স্টাইল করতে। মেকআপটা তো একাই করবো ঠিক করেছিলাম, কিন্তু হেয়ার স্টাইলের টাইম পাবো না বলে এখানে এসে আন্টিটার থেকে করে নিয়েছি।
তোমরা কোনোদিন দেখেছো এত বড় থালাতে এক চা বিস্কুট নিয়ে খেতে কাউকে? কিছু বলো। আমি মাডুসা হয়ে চলে এসেছি। আরে দেখো নি মাডুসা না মাডিসা কি বলে আমি জানি না ঠিক। মাথার মধ্যে সাপ থাকে, সাপ ভর্তি মাথার মধ্যে, দুদিকে দুটো রস বের করা থাকে। কাঁদছি গাইস, অপর্ণা চলে যাবে তাই। এখানে আমি লেন্স পরতে এসেছি পরিণীলার বাড়িতে, আর এই যে লেন্স পরে বসে বসে কাঁদছি। এখন ভুল করে গাধার মতো মেকআপ করতে শুরু করে দিয়েছিলাম, কি লাগছে ভূতনি। নমস্কার ম্যাম, তোমার বিয়ে? হ্যাঁ দেখি বর কই? হ্যাঁ মুকুট পরছিস রে?
এখানে বর চলে এসছে আমাদের, সৌভিক চলে এসছে। আর ওখানে মিষ্টু বউ আমাদের, মিষ্টুও রেডি। এই তোর বর চলে এসছে তো, ওঠ ওঠ ওঠ, বর চলে এসছে, তাড়াতাড়ি বর চলে। কিছু বলো,
কি বলবো
কিছু বলো, আমার নাকি বিয়ে। আমাকে বলছে আমি নাকি এত সেজে নিয়েছি যে মনে হচ্ছে আমার বিয়ে, আর কিছু বলার নাই।
সেটা বলিনি, বললাম আপনাকে অনেকবার প্রথম দেখলাম আর কি, আজকে সামনে।
দাঁড়াও, তুমি কিছু বলো, তুই কিছু বল,
নিজেকে এইভাবে দেখবো ভাবিনি, নিজেকে এইভাবে দেখবো ভাবিনি কোনো।
জোরে বল। কিভাবে দেখতে চেয়েছিলি নিজেকে? রেডি হয়ে গেল। এই বলতেছে নিজে, এই যে ক্যামেরা দেখছি রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ব্লগ হচ্ছে।
বেবি আমার ব্লগার।
5 মিনিট আগে সেজে এসে বলছে ভাল লাগছে না, জামা কাপড় ছাড়বো। বাপরে,
ও মালটা আমাকে পুষবে বলছে।
এই বলতে পালাই নিয়ে গেলে তো 2-3 দিন।
ওই ওকে দেখা তো একবার। না না না, ঘুরা। এই দা, এই দা, হাই বল ব্লগে, হাই বল।
ভাল লাগছে না ভাই, জামা কাপড় ছাড়তে ইচ্ছে।
হ্যাঁ, জামা কাপড় ছাড়তে ইচ্ছা আমি আমি মাঝে মাঝে ভয় পেয়ে যাচ্ছি।
আজকে 10 লাখ টাকার মালিক।
তো ভাই টাকা শোন, একটু আগে বলছে হাগু যাবো, ঠিক আছে, একটু আমি টেনশনে পড়ে গেছি আমি কি করে নিয়ে যাবো। এখন বলছে ভাল লাগছে না, জামা কাপড় চেঞ্জ করবো। আমরা ডান্স করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই ঘরে ঘরে চ, বাজনাটা ওখানে বেশি।
এটা ঠিক না কিন্তু। আরে নাচো।
চলো, finally bro is going to get married.
আজকে দেখি শাড়ি কিনে দে, শাড়ি কিনে।
এই যে আমার বেস্টু, আর এই যে বেস্টুর জুতো আর ব্যাগ, এটা বিক্রি করবো আমি এখন।
এটা দাম আছে অনেক,
ভালো দাম আছে বল, বেচবো। আমার মা এত ফাস্ট ফুড খায়, এত ফাস্ট ফুড খায় না।
তোমার জন্য নিয়েছে, নিজের জন্য।
জিলাপি আনবো, জিলাপি। এই যে এও এত ফাস্ট ফুড খায়, আবার নাকি জিমে যায়, এত ফাস্ট ফুড খায় এরা।
আচ্ছা, সবাই খাওয়াচ্ছে ওকে, আমরা
নিয়ে আসি।
খাও, আমি খাই না এসব, ওই জন্যই আমি এরকম স্লিম হয়ে আছি।
খাবা না তো? শিওর শিওর খাবা না তো? খাবা না কিন্তু আর
ঠিক আছে, না খাবো না, খাও তুমি খাও।
আইসক্রিম খাবা না তুমি আবার। একবারই দিবা, দিবা না, একবারই একবারই।
না না খাও, আচ্ছা একবার খাও। এটা ক্রপ হবে।
ও এটা দিবা না? শেষ নাকি?
কি আছে যেটা আমি ভালোবাসি না একদম, যেটা ভালোবাসি ওটা শেষ। আর এটা হচ্ছে ভেজ পাকোড়া, ও ওটা ছিল চিকেন পাকোড়া। হ্যাঁ তুমি এত ফাস্ট ফুড কেন খাও?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ খাও তাহলে একটু খেয়ে দেখাও। ভালো, বলে দারুণ।
এটা কিসের ক্রিম দেওয়া আছে উপরে?
এটা রাবড়ি। আচ্ছা রাবড়ি জলেবি, ভেজ পাকোড়া আর কফি। না খেতে পারলে ফেলে। এই মুখটা কেমন করলো?
খায় না মিষ্টি।
50 এক।
এই বল কোথায়?
আরে 2 লাখ বলো।
2 লাখ,
আচ্ছা আচ্ছা, আপনাদের জিরো কটা হবে?
50 লাখ, 50 না, 6টা, 6টা।
5টা না 4টা?
আমাদের বেশি লাগে না দাদা, শোনে দাদা, আমাদের বেশি লাগে না, আমাদের 4টা দিলেই হবে। 4টা,
4টা জিরো হবে তো?
না না, 4 টাকা 5টা নিবো আমরা, 5টা নিবো, 5টা। না না,
ফেসবুক দেখে আসছি আমি।
আরে ওটা, আরে হাজার হাজার না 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 না, we want 50K, we want 50K।
হবে না, হবে না। 50,000 না, 50,000।
এইবার বারে বারে করে বললে হয়, বারে বারে করে বললে হয়।
না না, আমরা বলি নাই 15 বলি নাই, 50,000।
আরে 100টা 500 নোট দাও তাহলেই হবে।
শোনেন, আপনারা ইংলিশে বলছেন, আমরা বাংলাতে।
ঠিক আছে, 100টা 500 টাকার নোট দিয়ে দাও, হয়ে যাবে। 100টা 500 টাকার নোট, 100টা 500 টাকার নোট, 100টা 500 টাকার নোট। না,
50,000।
আচ্ছা আচ্ছা, ওই যে সোজা আমরা একটা দোকান দেখতে পাচ্ছি নাকি, ওটা কিসের দোকান? চপের দোকান। আমাকে বলতেছে, না না না, আমাকে বলতে, এই চুপ, আমাকে বলতেছে ওটা কি, ওটা চপের দোকান নাকি?
আরে শনি মন্দির ওটা, শনি মন্দির ওটা, চলছে উল্টা পাল্টা।
আমিও খুঁজছি যে সুকান্তনগরে, না আমিও খুঁজছি সুকান্তনগরে চপের দোকান তো কোথাও নাই।
ওটা মানে শনি মন্দির, ওটা কোনো চপের দোকান টোকান পড়ে যাওয়া ওখানে, ব্যাস ওখানে।
তারপর দেখছি শনি মন্দিরটাকে বলছে চপের দোকান।
তোরা খাওয়া দাওয়া কর।
এখনো বিয়েটা হলো না,
আপনি হয়েই গেছে।
জানি বাকিটা কাল সকালে। এখনো হাত দিয়ে খাওয়া যাবে না,
না ভাই, রিসেপশনে তো মতো চালাবে।
বাহ,
এখনো হাত দিয়ে খাওয়া যাবে না, এত নাটক।
কালকে থেকে পরশুদিন থেকে কে খাওয়াবে দুপুরবেলা?
ঠিক তো ঢুকে গেছে অপর্ণা। ও নাইস। অপর্ণা কি খাবি
এবার ডিপেন্ড করবে ওই
বল কি? আচ্ছা নিরামিষ তোকে খেতে হবে, তাহলে ওইসব নিরামিষ?
ওটা নিরামিষই, ফ্রুট জুস,
ও আচ্ছা,
নিরামিষ
এভরিথিং is fruit juice.
কি নিরামিষ?
বললাম, ওর কাছে ওটা নিরামিষ।
সবার কাছেই।
ওরা পড়ার সময় হাতে জায়গা নাই, তোর কোথায় ঢুকাবো আমি?
আচ্ছা আচ্ছা, আজকে অপর্ণার বিয়ে।
ওই
তো কেমন লাগছে ওইখানে যাবি?
একটু করে তো খুলেই দিবি।
হ্যাঁ,
চলে যাবি, কেমন লাগছে?
ফালতু ফালতু লাগছে, ফালতু।
ওর পাশে ওর শাশুড়ি যদি কথা শুনতে পাই।
ওকে আমি বললাম চল এনজিপি পালিয়ে যাই, আরে দিল না ছাড়।
আপলোড করবে এটা কিন্তু, এটা আপলোড করবে কিন্তু শুনতে পারবে।
আরে ইয়ে করে দিবি,
বিপ দিয়ে দিবি, বিপ।
বিপ বিপ দিতে পারবো না।
তো কেউ তো কিছু বলতো না, কিন্তু আসতে পারতো।
তোমার গাড়ি ডিক্কিতে কি ছিল ওগুলো?
আমার গাড়ির ডিকিতে,
তখন দিন তো আর আসবে না।
আমাকে দিও না,
মানে আমরা শিলিগুড়িতে থাকি তো, এখানে গঙ্গা জল পাওয়াটা খুব টাফ।
পরে ও খাবে না।
তো মালদা থেকে এসছে, তো গঙ্গা জল নিয়ে এসছে আমাদের জন্য।
আমি কিছু নিয়ে আসিনি গঙ্গা জল। ও কোথাকার কোন যমুনা গঙ্গা নিয়ে চলে এসেছে আমি জানি না।
তাই রে বল,
এই সাইডে, আমার সাইডে বস।
পেট খারাপ যদি হয়েছে।
দেবো
হ্যাঁ অল্প দাও। আমরা তো এখানে খেতে বসেছি আর ওই সাইডে অপর্ণা বসেছে। আমাদের পাক্কা পেট খারাপ হবে কালকে। দেখ ভাই মেনিউ কি বলিসনি তো?
ও জানি না তুমি জানিস?
ঠিক তো। এই মা, ওর যে মুখে।
ও না খেলে জানিস না, আলোচনার সময় তুই ছিলিস না।
আচ্ছা এটা কি রাধা বল্লভীর চানা মশালা?
একটু লজ্জা কর রে, তোর বিয়ে, তুই খাওয়া দাওয়া মেনু দেখ।
আরে ডিসাইড ওই করছে।
কি করবে? লজ্জা, একটু লজ্জা কর, লজ্জা কর এরকম করে। হ্যাঁ এখনো এটাই শেষ করে উঠতে পারিনি। তোর ঘরে, তোর ঘরে
তুই যাবি না ওই বাড়িতে?
ওরা যাবে তো, ওদের সাথে চলে যাবে।
ওই বাড়ি মানে ওই ফ্ল্যাটে যাবে তো?
হ্যাঁ এখনো এটাই শেষ করতে পারিনি, একই কন্ডিশন।
কচুরি।
ও একটা কথা, কথাটা হচ্ছে অনেক দিন থেকে আমাদের মধ্যে ডিসকাস হতো আমরা বিয়ে বাড়িতে একসাথে গেলে এই করবো ওই করবো এই করবো। তো আজকে আমার লাইফে প্রথমবার একসাথে কোনো বিয়ে অ্যাটেন্ড করছি, এখানে খাওয়ার।
Thanks to me, thanks to me.
Thank you.
কি আছে? এঁচোড় এঁচোড়। চিংড়ি আছে না এঁচোড়ে?
খেয়ে দেখো ভালো করে।
চিংড়ি দাও।
খাবার খাচ্ছে, খাবার দেখা যাচ্ছে।
ও অনুভূতি কি বললাম, ফার্স্ট টাইম বিয়ে অ্যাটেন্ড করলাম।
ভালো, মজা লাগলো।
হ্যাঁ, আমার মুখটা যাতে বড় দেখা যায়, আমাকে সামনে পাঠিয়ে দিবে, নিজে পিছনে কচি ছেলে হয়ে বসবে।
অনুভূতি বলো, এটা ভালো লাগলো, ভালো লাগলো, মজা লাগলো।
জোরে জোরে
প্রথমবার কোনো বিয়েতে
খেতেই থাকছিলাম, ভিডিও করতে ভুলে গেছি। টায়ার্ড।
কি করতে এখন?
তুমি আমার চাদর নিয়েছো কেন?
তোমার চাদর এটা
লেখা আছে,
লেখা আছে দেখো, অভিক, অভিক লেখা আছে, অভিক।
ঢং হচ্ছে এখানে, কি পরিমাণ ঢং। ইমা পুরো ফেক, পুরো ফেক ছিল রিয়াকশনটা।